পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম একটি খুবই কমন সমস্যা, স্পেশালি ওই মহিলাদের মধ্যে যারা প্রেগনেন্সি নিতে চাইছেন কিন্তু তাদের কনসিভ হতে কোনো রকম সমস্যা হচ্ছে। নমস্কার, আমি ডক্টর অনুরাধা সরখেল, গাইনোকোলজিস্ট, অবস্টেট্রিশিয়ান এবং ফার্টিলিটি স্পেশালিস্ট। আমরা আজকে দেখবার চেষ্টা করব যদি কোনো মহিলা যিনি কিনা প্রেগনেন্সি প্ল্যান করছেন এবং ওনার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ডায়াগনোজ হয়েছে, তাদের পক্ষে ন্যাচারাল ওয়েতে প্রেগনেন্সি নেওয়া সম্ভব কিনা। তো প্রথমেই আমাদের জানতে হবে এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম কিভাবে ডায়াগনোজ হয়। মেনলি তিনটি বিষয় আমাদের দেখতে হয়। প্রথম সেটি হচ্ছে যে সেই মহিলার যে মেনস্ট্রুয়াল সাইকেল বা পিরিয়ডস নিয়মিত হচ্ছে কিনা। যদি সেই মহিলার পিরিয়ডস একেবারে বন্ধ হয়ে যায় বা খুব দেরি করে করে হয়, সেটি একটি কিন্তু পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হওয়ার উপসর্গ। দ্বিতীয় যেটি দেখা হয় সেটি হচ্ছে যে আমাদের শরীরে কয়েকটি হরমোনের লেভেল খুবই বেড়ে যায়, স্পেশালি টেস্টোস্টেরন, অ্যান্ড্রোজেন, এলএইচ এবং ইনসুলিন সেন্সিটিভিটি বলে একটি টেস্ট থাকে, সেটিও কিন্তু এই পলিসিস্টিক ওভারিতে খুবই ডিরেঞ্জড হয়ে যায়। অনেক মহিলার মুখে অতিরিক্ত হেয়ার্স অথবা ব্রণ বা অ্যাকনি, সারা শরীরে, পিঠে, মুখে অ্যাকনি ধরা পড়ে। এবং তৃতীয়ত আলট্রাসোনোগ্রাফি। আলট্রাসোনোগ্রাফিতে যদি দেখা যায় যে দুটি ওভারির সাইজ বড় হয়ে গেছে এবং তাতে অনেক ডিম্বাণু দেখা যাচ্ছে, এটিও একটি পলিসিস্টিক ওভারির উপসর্গ। ইন্টারন্যাশনালি রটারডাম ক্রাইটেরিয়া বলে একটি ক্রাইটেরিয়া আছে, যেটি কিনা বলে এই তিনটে যে উপসর্গ, পিরিয়ডের অনিয়মিত হওয়া, দ্বিতীয়ত আলট্রাসোনোগ্রাফিতে ওভারির সাইজ বেড়ে যাওয়া, তৃতীয়ত আমাদের হরমোনাল ইমব্যালেন্স, যার জন্যে কিনা মুখে হেয়ার্স বা অ্যাকনি হওয়া অথবা ব্লাডে টেস্টোস্টেরন, অ্যান্ড্রোজেনের মাত্রা বেড়ে যাওয়া, এই তিনটে উপসর্গের মধ্যে যদি কোনো মহিলার দুটি প্রেজেন্ট থাকে, আর তখন আমরা বলে থাকি সেই মহিলার পলিসিস্টিক ওভারির সমস্যা হচ্ছে। যখন একটি মহিলা এরকম একটি ডায়াগনোসিস নিয়ে আমাদের কাছে আসেন, উনি আমাদেরকে বলেন যে ডাক্তারবাবু, আমি প্রেগনেন্সি প্ল্যান করার চেষ্টা করছি, আমার আলট্রাসোনোগ্রাফি করানো হয়েছে, সেখানে আমাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ধরা পড়েছে, আমরা কি ন্যাচারালি কনসিভ করতে পারবো?
এখানে কিন্তু আমাদের জানতে হবে যে এই রকম মহিলাদের কিন্তু 40% কেসেই দেখা যায় যে এনারা ন্যাচারালি বিনা কোনো ট্রিটমেন্টে কনসিভ করতে পারেন। কারণ পলিসিস্টিক ওভারিতে মেন সমস্যা যেটি হয় সেটি হচ্ছে ওভুলেশন না হওয়া। এই যে পিরিয়ড দেরি করে করে হওয়া এবং হরমোনসের বেড়ে যাওয়া, এর কারণে প্রত্যেক মাসে যে ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণুর ওভুলেশন হয় সেইটি কিন্তু নর্মালি হতে চায় না এবং এই কারণেই ন্যাচারালি কনসিভ হতে চায় না। কিন্তু দেখা গেছে নানান রকম স্টাডিজে 40% মহিলা যাদের পলিসিস্টিক ওভারি আছেন ওনাদের ক্ষেত্রে কিন্তু ওভুলেশনে পলিসিস্টিক ওভারি থাকা সত্ত্বেও কোনো রকম সমস্যা থাকে না। তাই এই মহিলারা যদি তাদের পিরিয়ডস রেগুলার থাকে এবং আলট্রাসোনোগ্রাফিতে পলিসিস্টিক ওভারি থাকে, দেখা গেছে যে এনারা বিনা কোনো ট্রিটমেন্টে নর্মালি কনসিভ করে যান। সেই জন্যে এমন 60% মহিলাই থাকবেন যাদের হয়তো কিছু ট্রিটমেন্টের প্রয়োজন হবে। তো এই ট্রিটমেন্ট নর্মালি ন্যাচারালি আমরা কিভাবে করতে পারি, তার মধ্যে তিনটে হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ। একটি তো হচ্ছে ডায়েট, যেটির দ্বারা আমরা ওয়েট মেনটেন করতে পারি, এক্সারসাইজ এবং থার্ডলি কিছু সাপ্লিমেন্টস। তো ডায়েট পলিসিস্টিক ওভারি কন্ট্রোল করতে অত্যন্ত প্রয়োজনীয়। যদি কোনো মহিলার বডি মাস ইন্ডেক্স 25-এর বেশি হয় ওনাকে ওভারওয়েট বলা হয়। যদি এই বডি মাস ইন্ডেক্স 30-এর বেশি হয়ে যায় তখন তাকে ওবিজ বলা হয়। ওভারওয়েট এবং ওবিজ এই দুটো ক্যাটাগরির মহিলারই কিন্তু পলিসিস্টিক ওভারি থাকলে কনসিভ করতে খুবই সমস্যা হয়ে থাকে এবং কনসিভ হওয়ার পরেও দেখা গেছে এদের মধ্যে মিসক্যারেজের রেট অনেক বেশি থাকে। সেই জন্যে নিজের হাইট এবং ওয়েট দিয়ে ক্যালকুলেটেড বডি মাস ইন্ডেক্স সব সময় আমাদের 25-এর নিচে রাখার চেষ্টা করতে হবে। তার মধ্যে 70% আমাদের যে কন্ট্রিবিউট করে থাকে বডি মাস ইন্ডেক্স মেনটেন করতে সেটি হলো আমাদের ডায়েট। ডায়েটের মধ্যে আমাদের processed food, junk food, sweets এইসব খাবার অ্যাভয়েড করতে হবে। নর্মাল আমাদের বাড়ির হোম কুকড খাবার যতটা সম্ভব আমাদের খেতে হবে। খাবারের মধ্যে প্রত্যেক দিন 4 to 5 servings fruits এবং গ্রিন লিফি ভেজিটেবলস আমাদের নেওয়ার চেষ্টা করতে হবে। খাবারে ফাইবারের মাত্রা বাড়াতে হবে এবং 2 থেকে 3 লিটার ফ্লুইড জল আমাদের অবশ্যই প্রত্যেক দিন ডায়েটে নিতে হবে। এগুলো যদি মেনটেন করা যায় তাহলে দেখা গেছে যে বিএমআই বা বডি মাস ইন্ডেক্স মেনটেন হয় এবং তাদের ক্ষেত্রে কিন্তু ওভুলেশনের চান্স অনেকটাই বেড়ে যায়।
যে মহিলাদের বডি মাস ইন্ডেক্স বেশি বা ওয়েট বেশি, তারা কি করবেন? ওনারা আমাদের বলেন যে আমাদের কতটা ওয়েট কমাতে হবে ডাক্তারবাবু। এই ক্ষেত্রে কিন্তু আমাদের জানতে হবে যে 10 থেকে 15% ওয়েট যদি কোনো মহিলা নিজের কমাতে পারেন, আমরা দেখি যে 2 থেকে 3 মাসের মধ্যে কিন্তু তাদের ওভুলেশন নর্মালি স্টার্ট হয়ে যায়। সেই জন্য অনেক মহিলারাই চেষ্টা করেন যে তাড়াতাড়ি খুব বেশি ওয়েট কমিয়ে ফেলার, এতে কিন্তু বিশেষ লাভ হয় না। নর্মালি দেখা গেছে যে ওয়েট কমার 2 থেকে 3 মাস পরে আমাদের শরীরে হরমোন লেভেলস নর্মাল হতে আরম্ভ করে। তো যখন কোনো মহিলা ওয়েট কমাতে শুরু করেন, প্রথম 1-2 মাসে যদি ওনার ওয়েট না কমে, ওনারা সেই প্রসেসটা বন্ধ করে দেন এবং আবার সমস্যা ফিরে আসে। সেই জন্যে ওয়েট কমানোটা পলিসিস্টিক ওভারিতে কিন্তু খুবই ইজি। যেটি করতে হবে সেটি হলো টার্গেট করতে হবে ওনার যাই ওয়েট থাকুক না কেন 10 to 20% wait ওনারা যেন কমান, এবং সেটি খুব দ্রুত নয়, আস্তে আস্তে, এবং সেই ওয়েট কমানো যাতে উনি মেনটেন করতে পারেন এই রকমভাবে ওনাকে ওয়েট কমানোর চেষ্টা করতে হবে এবং এই প্রসেসটা অন্তত 3 থেকে 6 মাস ওনাকে কন্টিনিউ করতে হবে। তাহলে কিন্তু এতে শরীরে অনেক পজিটিভ এফেক্ট দেখা যায়, নর্মালি ওভুলেশন শুরু হয়ে যায়। 80% মহিলার কিন্তু 20% ওয়েট কমালেই ন্যাচারালি ওভুলেশন স্টার্ট হয়ে যায় এবং কনসিভ করতে কোনো সমস্যা হয় না। দ্বিতীয় হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজের সম্বন্ধে আমরা যতই কথা বলি না কেন ততই কম। পলিসিস্টিক ওভারির ক্ষেত্রে এক্সারসাইজের পজিটিভ এফেক্টের কোনো তুলনাই হয় না, সেজন্যে এক্সারসাইজ করা কিন্তু অত্যন্ত জরুরি। এই এক্সারসাইজ কিন্তু যে কোনো এক্সারসাইজ হলে চলে না। WHO guideline অনুযায়ী পলিসিস্টিক ওভারির ক্ষেত্রে যে মহিলাদের সমস্যা হচ্ছে ওনাদের প্রত্যেক সপ্তাহে 180 to 200 minute অন্তত মডারেট এক্সারসাইজ করা উচিত, স্পেশালি এরোবিক এক্সারসাইজ। এই এরোবিক এক্সারসাইজ বলতে আমরা কি বুঝি? যেমন সুইমিং, রানিং, সাইক্লিং। যদি এগুলো না সম্ভব হয় অন্তত ওয়াকিং, ব্রিস্ক ওয়াকিং। এই এরোবিক এক্সারসাইজ হচ্ছে সেই রকম এক্সারসাইজ যেটি কিনা আমাদের হার্ট রেট একটু বাড়িয়ে দেবে। যখন আমরা 180 to 200 minute exercise per week করে থাকি, যাতে কিনা আমাদের হার্ট রেট বেড়ে যায়, আমরা একটুখানি ব্রেথলেস ফিল করি, এই ধরনের এক্সারসাইজ করলে কিন্তু পলিসিস্টিক ওভারি কমানো এবং কন্ট্রোল করা সম্ভব হতে পারে।
এবং এর সঙ্গে WHO guideline এটিও বলেছে যে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন কিছু না কিছু ওয়েট নিয়ে এক্সারসাইজ করাও খুব হেল্পফুল হয়ে থাকে। তাই পলিসিস্টিক ওভারিতে দুই ধরনের এক্সারসাইজ বিশেষভাবে হেল্পফুল। একটি হচ্ছে এরোবিক এক্সারসাইজ, যেটি কিনা আমাদের হার্ট রেট বাড়ায়, এবং সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন কিছু অন্তত ওয়েট নিয়ে এক্সারসাইজ। এই দুটির দ্বারা কিন্তু আমাদের শরীরে নানান রকম পজিটিভ এফেক্ট হয় এবং পলিসিস্টিক ওভারিও কন্ট্রোল হয়। এবং লাস্টলি যেটি হচ্ছে সেটি হচ্ছে কোনো রকম সাপ্লিমেন্টসের পলিসিস্টিক ওভারিতে রোল আছে কিনা। তো অবশ্যই সাপ্লিমেন্টসের রোল আছে, স্পেশালি যেসব সাপ্লিমেন্টসে ম্যাগনেশিয়াম, ক্রোমিয়াম, জিঙ্ক এই ধরনের কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, এই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস খেলে কিন্তু এগুলি ওভারির ফাংশনকে নর্মাল রাখতে খুবই হেল্প করে এবং ন্যাচারালি কনসিভ করতেও কিন্তু এটি খুবই প্রয়োজনীয়। কিন্তু শুধু সাপ্লিমেন্ট একা কোনো রকম হেল্প করতে পারবে না, তার সঙ্গে ডায়েট এবং এক্সারসাইজ এই দুটিকেও কিন্তু কন্টিনিউ রাখতে হবে। তাহলে পলিসিস্টিক ওভারিতে ন্যাচারালি কনসিভ করা অবশ্যই সম্ভব। 40% মহিলারা নিজেরা এমনিই কনসিভ করতে পারবেন এবং রেস্ট যারা রয়েছেন, বাকি যে মহিলারা রয়েছেন যাদের সমস্যা আছে, তারা কিছু ডায়েটারি সাপ্লিমেন্টস, এক্সারসাইজ এবং নিয়মিত কন্ট্রোল ডায়েট করে ন্যাচারালি কনসিভ অবশ্যই করতে পারবেন। এবং লাস্টে আমি যেটি বলবো সেটি হচ্ছে যে এই ন্যাচারালি কনসিভ করার জন্যে আমাদের কয়েকটি জিনিস অ্যাভয়েডও করতে হয়। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ক্যাফিন। খুব অতিরিক্ত মাত্রায় কফি বা অ্যালকোহল খাওয়া, স্মোকিং করা, এইগুলি কিন্তু পলিসিস্টিক ওভারি কিন্তু খুবই প্রবলেম ক্রিয়েট করতে পারে। এবং যে মহিলারা ন্যাচারালি কনসিভ করছেন তারা চেষ্টা করবেন যে ক্যাফিন, অ্যালকোহল, টোব্যাকো এই ধরনের জিনিস থেকে এবং অবশ্যই স্ট্রেস থেকে নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করবেন। নমস্কার।